হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম, দেখো সেই মাসকাবারি মাল আনতে গিয়েছিলাম না, তারপরে তো বললাম তোমাদেরকে পরে দেখাবো। তো চলো তারপর থেকে ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে রাত 8:30। আর দেখো এখানে নিয়ে চলে এসেছি ধূপকাঠি, একটার সাথে একটা ফ্রি, 80 টাকা মতো মনে হয় দাম নিয়েছে, অতটা মনে নেই। তো বন্ধুরা গিয়েছিলাম বিশাল মার্কেটে, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে। তো কত অফার পেয়েছি বন্ধুরা, অফার মানে অফার, অফার আর ছাড়, অনেক টাকা ছাড় পেয়েছি। 1700-1800 টাকার মতো মাল এনেছি, তো সেখানে আমার 1430 টাকা বিল হয়েছে, মানে ওখানেও অফার পেয়েছি। আর এই প্যাকেটগুলো দেখো, পাস্তার প্যাকেটগুলো একটার সাথে একটা ফ্রি পেয়েছি, চিড়ের প্যাকেট একটার সাথে একটা ফ্রি পেয়েছি। তো যাই হোক বন্ধুরা, আমি খুব খুশি। একটা প্যাকেটের দাম হয়তো 70 টাকা বা 65 টাকা এরকম হবে, তো একটার সাথে আরেকটা ফ্রি, একদম কারেন্ট মাল, ডেট টেট সব ঠিক আছে। আর এটা দেখো 25 টাকা দিয়ে এনেছি, কত বড়। এটা হচ্ছে একটা বাস্কেট, এটার মধ্যে মানে ব্রাশও রাখা যায়, চিরুনিও রাখা যায়, এরকম আর কি। আর কৌটো এনেছি, মনার খাবার এনেছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এখন আমি মাসকাবারি মালটাল সব গুছাবো আর কি। আর দেখো চকোসের প্যাকেট এনেছি, তো এতেও অনেক ডিসকাউন্ট পেয়েছি, প্রচুর ডিসকাউন্ট পেয়েছি বন্ধুরা। আজকে আমি খুব খুশি, সত্যি খুব খুশি। তেলের প্যাকেটগুলো অনেক ডিসকাউন্ট পেয়েছি। বাইরে থেকে পিন্টুদা তেল আনে মনে হয় 150 টাকার উপরে মনে হয় এক একটা প্যাকেট নেয়। তো সেখানে 126 টাকা করে ভালো সর্ষের তেল এক প্যাকেট, সাদা তেল এক প্যাকেট নিয়ে এসেছি। আর বাদবাকি তেলগুলো আমাদের পাড়ার দোকান থেকে নিয়ে নেবো, কেননা অনেকটা ভারী হয়ে যায় তো আনতে কষ্ট হয়। তো দেখো টাটা গোল্ডের প্যাকেট এনেছি, অনেক কিছুই এনেছি। তো চলো মাসকাবারি মালগুলো এখন গুছাবো, গুছিয়ে তারপর একটু ঘরটা ঝাড় দেবো, মানে ঘরটা গুছাবো। ঘরে অনেক জামা কাপড় সব খাটের ওপর ছড়ানো ছিটানো আছে, তো সেইগুলো গুছাবো, গুছিয়ে ঘর ঝাড় দেবো, বিছানা ঝাড় দেবো, তারপরে ঘরটা একটু লতা দিয়ে সাজাবো। তো সেলুটেপ আনতে বলেছিলাম পিন্টুদাকে, সে পিন্টুদা এখনও সেলুটেপ আনিনি, লতাগুলো ওইভাবে পড়ে আছে। তো ভাবছি ড্রেসিং টেবিলের ওপর দিয়ে একটু দিয়ে ঠিয়ে দেবো। তো চলো সব মাসকাবারি মালগুলো গুছাচ্ছি। আর দেখো নতুন কৌটো নিয়ে এসেছি, তো ইঁদুরে তো সর্বনাশ করে দিয়েছে দুটো কৌটো কেটে, তো এই আর কি। আর দেখো মেয়ের ম্যাগি ঢেলে রাখছি, সব গুছিয়ে গুছিয়ে না রাখলে না আবার ইঁদুরে এসে সব খেয়ে চলে যাবে প্যাকেটগুলো। তো ইঁদুরে না প্রচণ্ড উৎপাত করছে বন্ধুরা। এই যে দেখো 4টে জার কিনে নিয়ে আসলাম, 99 নিয়েছে, এটাও আর কি অফারে চলছে মনে হয়। তো কি পোক্ত বন্ধুরা, কি শক্ত জারগুলো, কি বলবো তোমাদের। তো চলো এখন আমি দুটো ব্যবহার করব, দুটো ভালো করে মেজে টেজে একটা নুন রাখবো আর একটা চা পাতা রাখবো।
আর দুটো জার আপাতত সাইডে রেখে দেবো, পরে যেটা প্রয়োজন সেটা ঢালবো আর কি। তো চলো এখানে ম্যাগি ট্যাগি পাস্তা টাস্তা সব এক প্যাকেট করে কেটে কেটে ভরে রেখে দিয়েছি, আর বড় জারে সব ভরে রেখেছি। মোটামুটি হাফ মাল এসছে, হাফ মাল এখনও বাকি আছে, আস্তে আস্তে আনবো। আর দেখো এই যে জার দুটো ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে একটায় চা পাতা রেখেছি আর একটায় নুন রাখবো। তো ইঁদুরগুলো এসে না, মানে ইঁদুরগুলো কি একটা ইঁদুরই আসে, বেশ বড় ইঁদুরটা এসে সব কৌটো আমার খেয়ে চলে যাচ্ছে। জানো বন্ধুরা, কত দামি দামি আর কত শক্ত শক্ত কৌটো সব খেয়ে চলে যাচ্ছে। নুনের কৌটো খেয়ে চলে গেছে, ফেলে দিয়েছি। চা পাতার কৌটো খেয়ে চলে গেছে, ফেলে দিয়েছি। তো এই আর কি। আর দেখো মাজনটা এখানে রেখে দিলাম। আর ভেবেছিলাম ওই বাস্কেটটা আর কি, ছোটো বাস্কেটটা মাজন রাখবো, তারপর ভাবলাম ঠিক আছে চলো আমি আর মনাই তো এখানে রাখি, আর পিন্টুদা ব্রাশ, পিন্টুদার মাজন নিচে থাকে মার ঘরে, মা পিন্টুদা মাজন আনে, ওই মাজনটা দিয়ে মা আর পিন্টুদা মাজে আর কি, সেই জন্য আর পিন্টুদা নিচে রেখে দেয় মার আর কি ব্রাশের বাস্কেটে। তো চলো আর এই বাস্কেটটা ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম হচ্ছে ঘরে। আর এখানে আমি চিরুনি দিয়ে এই যে সাজিয়ে রেখেছি, এখানেই ভালো লাগছে বাস্কেটটা। তো চলো মাসকাবারি মাল আমার গুছানো হয়ে গেছে, এইবারে ঘরটা একটু গুছিয়ে নিই, কেননা ঘরে জামা কাপড় ভর্তি একদম খাটের ওপরে। তো দেখো বেশ ভালোই লাগছে বাস্কেটটা, তাই না বন্ধুরা? তো এখানেই মানিয়েছে। আর ওখানে তো আমার আর মেয়ের ব্রাশ থাকে, দুটো ব্রাশে আর কত বড় বাস্কেট রাখবো বলো। তো চলো বন্ধুরা, বিছানা জামা কাপড় সব গুছানো হয়ে গেছে, বিছানা ঝাড়া হয়ে গেছে। আর লতাগুলো দেখো এইভাবে দিয়েছি, দিশা পাচ্ছি না কীভাবে দেবো লতাগুলো, তো দলা করে ফেলে রেখেছিলাম, তো সেই জন্য ভাবলাম চলো এরমভাবে ঝুলিয়ে ঝুলিয়ে দিই আপাতত, কেন পুজো চলে আসছে। আর পিন্টুদা যবে সেলোটেপ আনবে তবে আবার ভালো করে সাজাবো। তো পিন্টুদার না মনেই থাকে না আনতে, এই আর কি। আর দেখো এই যে সেই এটা এনেছিলাম না, কার্পেট না কি বলে এটাকে, কার্পেট না এটাকে কী যেন বলে, তো যাই হোক ওই যে ঘাস কার্পেটই আর কি, ঘাস কার্পেট। তো ভেবেছিলাম আয়নার সামনে রাখবো, তো দেখলাম বেশ বড়, তো সেই জন্য আর কি এখানেই রেখে দিলাম। তো যাই হোক দেখো ঘরটা সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তো এই ঘরে বিছানার উপর ঢাই জামা কাপড় ছিল কাচাকুচির, আর এই আর কি। আর তোমাদের পুজোর জামা কাপড় দেখাবো বন্ধুরা, আমি সময় করে উঠতে পারছি না, সব দেখাবো আস্তে আস্তে সবই দেখাবো। কয়দিন ভাবছি একটু রান্নাবান্নার ভিডিও দেবো না, তখন বসে বসে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর দেখো এই যে কার্পেটটা কি ভালো লাগছে বন্ধুরা, মানে বলার বাইরে। এরকম ঘরের মধ্যে না একটু সবুজ সবুজ জিনিস রাখলে না বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। মানে একটু বাইরে বাইরে ফিল হয়, মানে একটু মানে কি বলবো গাছ গাছ ফিল হয়, তাই না বন্ধুরা? তো চলো দেখো দারুণ লাগছে, অসাধারণ লাগছে।
কার্পেটটা পেতে দিয়েছি। তো রোজই আর কি ঘর মোছার সময় তুলবো, আবার পাতবো এই আর কি। তো ফাইনাল লুক দেখে নাও, লতা পাতা দিয়ে যে সাজিয়েছি, এই যে দেখো এইভাবে সাজিয়ে দিয়েছি। তো খারাপ লাগছে না, ভালো লাগছে। তবে পিন্টুদা সেলোটেপ আনুক, তারপরে আমি ভালো করে সাজাবো। যাক, আজকে দিনটা খুব ভালো লাগলো বন্ধুরা। অনেক অফার পেয়েছি, অফার আর অফার, পুজোর অফার পেয়েছি, পুজোর অফার বন্ধুরা, মানে কি বলবো, অনেক টাকা সেভ হয়েছে। আর সবথেকে বড় আনন্দ পেয়েছি, একটার সঙ্গে একটা ফ্রি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি।